গাইজ, অনেকেই হয়তো ভাবে যে মৌমাছির ব্যবসা যারা করে তাদের কিন্তু ভীষণ লাভ হয়। তো আজকে আমি তোমাদেরকে সেটাই জানাবো মৌমাছির ব্যবসার মধ্যে কেমন কি লাভ হয়। তো আমরা জানি কি 6 মাস কিন্তু মৌমাছিদের কাছ থেকে মধু সংগ্রহ করা হয়। প্রথমে যে ফুল থেকে মধু সংগ্রহ করা হয় সেটা হলো যে সর্ষে ফুলের মধু, এরপরে রয়েছে লিচু ফুলের মধু, আমরা কিন্তু মুর্শিদাবাদে সংগ্রহ করি সেটা। তারপরে কিন্তু রয়েছে সুন্দরবনের কেওড়া ফুলের মধু, এছাড়াও তিলের ফুলের মধু রয়েছে। আর তোমরা হয়তো জানো আমরা এবছরে কিন্তু তিলের ফুল থেকে মধু সংগ্রহ করেছিলাম, সুন্দরবনে যাইনি। তো এখন কিন্তু তোমরা জানতে পারলে মৌমাছিদের কাছ থেকে আমরা 6 মাস মধু সংগ্রহ করি এবং বাকি 6 মাস কিন্তু মৌমাছিদের চিনি খাইয়ে বাঁচিয়ে রাখতে হয়। আর এটাই কিন্তু অনেকেই দেখে বলে যে বাক্সর মধু কিন্তু ভেজাল হয়, তারা কিন্তু এটা জানে না যে মৌমাছিদের বাঁচিয়ে রাখার জন্যই শুধু কিন্তু চিনি খাওয়ানো হয়। আর গাইজ, এখন আমি তোমাদেরকে বলছি এই ব্যবসায় লাভ হয় খুব একটা বেশি তা কিন্তু নয়, কারণটা আমি তোমাদেরকে বলছি আমাদের এখানে না হলে কিন্তু 100 প্লাস মৌমাছির বাক্স রয়েছে। তো সেই তুলনায় আমাদের এখানে না হলেও কিন্তু 50 বস্তা এই মৌমাছিগুলোকে চিনি খাওয়াতে হবে 6 মাসের মধ্যে। আর আমাদের এখানে এক বস্তা চিনির দাম 2300 টাকা করে নেওয়া হচ্ছে। তাহলে তোমরা একটু জানিয়ে যাও 50 বস্তার চিনি কত টাকা হতে পারে। এরপরে তোমাদের একটু মতামত জানিয়ে যাও এই ব্যবসার মধ্যে কেমন কি লাভ হতে পারে।